You say about money can buy happiness? Habibi, come to Dubai.
What's up guys, welcome to my new blog. তো গাইজ কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকে যে ভিডিওটা আপলোড করেছি, তো কালকে বলছিলাম যে মানে মার্কেটে যাব। তো রাত্রেবেলা যাচ্ছি, কেন রাত্রেবেলায় খুব ভালো লাগে আর কি দেখতে, মানে যে টাইম রাত্রেবেলায় ভিড় একটু বেশি হয়, তাই জন্য রাত্রেবেলা যাচ্ছি। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। सब्सक्राइब करो दो यार, इतना मस्त हो, सब्सक्राइब कर दो, मेरे लिए अच्छा होगा, आप लोगों को भी अच्छा होगा कि आप लोगों को एंटरटेनमेंट करने का मौका मिल जाएगा। তো চলো যাই, লেট করবো না আর। আর শপিং মল থেকে, সরি মার্কেট থেকে আরেকটা শপিং মল যাওয়ার কথা আছে, দেখবো যেতে পারি কি না পারি। যদি যেতে পারি তো তোমাদেরকে ওই ভিডিওটা শ্যুট করে দেখাবো। তো চলো লেট করবো না, তাড়াতাড়ি নেমে যাই।
চাঁদের মতো মুখটি যখন বাস্তব নয়ন জন, এখন আছি আমি লিফটে। তো আমাদের লিফট গ্রাউন্ড ফ্লোরে যাবো আমরা এখন। চলে এসে এত তাড়াতাড়ি, মানে এর থেকে বুর্জ খলিফার লিফট মারাত্মক স্পিড, এটা তো কম স্পিড। চলো যাই, এটা আছে 6 ফ্লোর অবধি আছে এই লিফটটা।
তো গাইজ নিচে চলে আসলাম। তো এখানটা একটু মোবাইল টোবাইল টিপে আবার যেতে হবে, আর তাড়াতাড়ি যেয়ে চলে আসতে হবে, রান্না করতে হবে। তো এখানটায় কেন আসলাম না, বাড়িতে একটু ফোন করি, কারণ এইখানটায় আর কি আসলে ওয়াইফাই ফ্রি আর কি। এটা ওয়াইফাই কার বা কাদের আমরা জানি না, শুধু এখানটায় আসি আর পাসওয়ার্ড ডালি আর বাস ওয়াইফাই কানেক্ট। তো এখানটা আমরা যারা যারা এই কোম্পানির মানুষ যারা আমাদের রুমে থাকে তারাই শুধু এখানটায় জানে যে এখানটা ওয়াইফাই আছে, কিন্তু ওয়াইফাই সেট আপ কোন জায়গায় সেটা আমরা জানি, কিন্তু সিসি ক্যামেরা আছে লাগানো ভাই, কিন্তু ওয়াইফাই আছে কীভাবে কোথায় লাগাবে সেটা আমরা কেউ জানি না। শুধু আমরা শুধু কানেক্ট করি বা চালাই। এইখানটা কিন্তু পুরো সারাদিনটা এইখানটা বসে দেখি, এই একটা বন্ধু বসে আছে এইখানটা ওয়াইফাই চালাচ্ছে। তো আমিও এইখানটা একটু বাইরে ফোন টোন করে তারপর রুমে যাবো। আর দুবাইতে ছিলাম, এখানটা ওয়াইফাই শুধু রুমে আছে, এখানটায় ওয়াইফাই রুমে নেই, কেননা এখানটা বেশি মানুষ থাকে না, তো মানুষের রুমটা বন্ধ থাকে, আবার মানুষ থাকে না, কেউ চলে যায়, তার জন্য এখানটা ওয়াইফাই সেট আপ করে নাই। তো গাইস এইখানটা যেখানটা ওয়াইফাই আর কি আমরা কানেক্ট করি, এইখানটা আর কি আমি সিগারেট খাচ্ছিলাম। তো মালিক মানে আমরা যে রুমে আছি তার পাশের রুমে মালিক থাকে আর কি। আমরা এই বিল্ডিংয়ে, মালিক থাকে ওই বিল্ডিংয়ে, রাস্তা ওপারে, আমরা রাস্তায় ওপারে, মালিক থাকে ওই রুমে, এক ফ্লোর দুই ফ্লোরে থাকে। তো আমি সিগারেট খাচ্ছি, তো মালিক হঠাৎ করে আমার সামনে চলে এসেছে, রাস্তা ওপারে দেখি ফেলছে আমাকে। তো বলছে এ কার রহো? তো তখন সিগারেটটা ফেলাতে মালিকের কাছে দৌড়ে গেলাম। কিন্তু মালিক খুব ভালো, কেরালা মালিক কিন্তু এটা, মানে হিন্দি ফুল জানে, মালিক খুব ভালো, মানে বন্ধুর মতো ব্যবহার করে আমাদের সঙ্গে। এরকম না যে মালিক হয়ে কীভাবে তোমাদের সঙ্গে কথা বলে, এদিকে এইখানটার মালিক ব্যবহার খুব ভালো, সবার সঙ্গে কথা বলে আর কি। যত এখানে ছেলে আছে সবার সঙ্গে ভালো ফিল করে আর কি, খুব ভালো আর কি। আর কোম্পানি কিন্তু ওদেরই কোম্পানি, ওদের কিন্তু বাইরের কোম্পানি বেশি করে ওরা নেয়, যেগুলো মালয়েশিয়া, তারপর দূরে দূরে কান্ট্রি আছে না, অন্য অন্য জায়গার কান্ট্রি, ওগুলো কোম্পানি নেয় আর কি এরা। আর আমাদেরকে নিয়ে কাজ করে আর কি ওইখানটায়। মালিক খুব ভালো। তখন মালিকের সিগারেটটা ফালা দিয়ে মালিকের কাছে চলে গেলাম, সরি স্যার নেক্সট টাইম নেই হোগা। কিছু বলে না কিন্তু, জানে সবাই সিগারেট, কিছু বলে না আমাদেরকে। রাত্রেবেলা দেখো কত সুন্দর লাগে, তার জন্য আমি রাত্রেবেলা বাইর হলাম, দিনের বেলা বিকালবেলা বাইর হই নাই। কত সুন্দর লাগে দেখতে, চারিদিকে লাইটিং কত সুন্দর। তা মানে রাস্তা পার হওয়ার ওই সাইডে মানে কিবা দেওয়া আছে, কিন্তু অত দূর কে হেঁটে যাবো, আমি এই সাইডে পার হবো, কিন্তু গাড়ির জন্য পার হওয়া যাচ্ছে না, এত জাম।
তো সেই সুন্দর লাগে রাত্রেবেলা। খেজুরের গাছ, খেজুর ফলছে কিন্তু বেশি বড় বড় হয়নি এখনো, কাঁচা আছে। গাড়ি থামছে, এখন পার হই। যে গাইস বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ না, একটা দুইটা এই তিনটা, তিনটা বিল্ডিং যে আছে না, এটা হচ্ছে মাঠ। মানে অনেক মেয়েটে মানে এইখানটা যারা থাকে ফ্যামিলি মেম্বার, তাদের বাচ্চা কাচ্চারা এইখানটা খেলা খেলে, ফুটবল খেলে, ব্যাডমিন্টন খেলে, যারা যারা যে খেলাটা পছন্দ করে, ছোটো বাচ্চা এইখানটা খেলা খেলে। এখানটা ফ্ল্যাটের এইখানটা মাঠ আর কি, মাঠ বানিয়ে দিয়েছে এরকম রাস্তার মাঝখানে। যা নিয়ম দুবাইতে জানো না গাইস, আলাদা রকম নিয়ম দুবাই যাকে বলে দুবাই। You say about money can buy happiness, হাবিবি কাম টু দুবাই। রাস্তার ওপারে কিন্তু সোনার দোকান, হ্যাঁ এই লাইনটা এগুলো সম্পূর্ণ সোনার দোকান। এই লাইনটা থেকে ঠেকাইছে একে মাথা অবধি টোটাল এখানটা সোনার দোকান আছে, 15টা সোনার দোকান এক লাইনে শুধু। সেই সুন্দর সোনার দোকান ঢুকলে তো মানে ওয়াও। আর অনেকেই জানো তো দুবাইতে সোনার দাম একটু খুব কম। এটা হচ্ছে পার্কে, হ্যাঁ পার্কে এটা যদি ঢুকতে পারি তা ঢুকবো, যদি আমাদেরকে ঢুকতে দেয় তাহলে অবশ্যই ঢুকবো, ঢুকে তোমাদেরকে দেখাবো আমি। এদিকে দেখো কত রাস্তা আর কত মানুষ রাস্তা পাস করার জন্য অপেক্ষা করে আছে, দেখছো দেখছো কত মানুষ, বিলকুল মানে বাঙালি আর পাকিস্তানি আর অন্য অন্য কান্ট্রির মানুষ আছে এইখানটায়, মানে ধারণার বাইরে মানুষ এইখানটায়। হ্যাঁ কত মানুষ রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতেছে, অনেক মানুষ, অনেক। রাত্রেবেলা একটু ভিড় বেশি হয় সব জায়গাতেই, এইখানটা খাস করে আবার এইখানটা আবার পার্কে আছে না।
এটা তোমাদেরকে দেখাচ্ছে বাইরে থেকে, হ্যাঁ ভিতর থেকে মানে ভিতরে ঢোকার পারমিশন নেই আমাদের আর কি, মানে যদি কেউ লেডিস থাকতো তাহলে ঢুকতে পারতাম। দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর ডিজাইন জলের, কত সুন্দর সেট আপ করেছে ভিতরে পার্ক, এটা সেই সুন্দর লাগে দেখতে, মানে ধারণা বাইরে, মানে কত সুন্দর পানির সেট আপ করেছে। মানে বাইরে থেকে কিন্তু ভিডিও শুট করতেছি, ভিতর থেকে না। কত সুন্দর, ভিতরে ঢুকলে আবার অনেক সুন্দর লাগতো দেখতে, কিন্তু ভিতরে ঢুকার পারমিশন নেই আমাদের।
তো গাইস তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি আমি রাস্তার মাঝখানে, হ্যাঁ কত সুন্দর ডিজাইন। পার্কের ভিতরে যেরকম আছে তার থেকে এইটা অনেক ভালো আর কি, যা তো পার্কের ভিতরে ঢুকতে পারলাম না। এই জিনিসটা দেখে নাও কত সুন্দর উপরে, মানুষ বলে দুবাই শালা বানাইছে গো দুবাইকে, মানে হাত দিয়ে কিরকম জল পড়তেছে, কিরকম সিস্টেম করেছে দেখছো। আর মার্কেট কিন্তু চলে আসছি আমি, কত সুন্দর লাগতেছে দেখতে না, মানে জলের নিচে আবার লাইটের কি ঠিক করছে। আর এইখানটা কিন্তু কি বলতো একটা গাইস, মানে লাইন কিন্তু উপর দিক কোনো আমাদের ইন্ডিয়াতে তো ইন্ডিয়াতে আছেই, মানে লাইন উপরে, লাইনে খুবই উপরে আছে, কিন্তু উপর দিয়ে তার নিয়ে যায়, এখানটা কোনো উপর দিয়ে কোনো তারের সিস্টেম পাবে না, সব মাটির তল দিয়ে। তো এটা হচ্ছে শপিং মল, তো ওইটা হচ্ছে মার্কেট। হ্যাঁ বিকেলবেলা আসছিলাম আমি, তো এখন ঢুকি যদি শপিং মলে ঢুকতে পাই তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো ঢুকতে না পাই তো মার্কেটটা দেখে রুমে চলে যাব।
তো এটা হচ্ছে মার্কেট, 10 টাকা 5 টাকা এরকম প্যান্ট জামার দাম, সস্তা অনেক। তা একটা কথা ভাবো তো, এইখানটা যদি হোলসেল মার্কেট দিয়ে দেয় সব কিছু প্যান্ট জামা, তো শপিং মলে কীরকম বিক্রি হবে? এটা কিন্তু শপিং মল একতলা, দুইতলা, তিনতলা, চার পাঁচতলা অবধি শপিং মলটা আছে। এটা হচ্ছে মানে এইখানটায় ফুটপাতে বিক্রি করে, দাম খুব কম। তো এদিকেও একটা বড় মার্কেট আছে এই সাইডে, দাম বেশি নাই কিন্তু, মানে দুবাই থেকে এদিকে অনেক দাম খুব কম। বাচ্চাদের অনেক কিছু জিনিসপাতি পাওয়া যায় এদিকে, কম্বল টম্বল এভরিথিং। এই দেখো 15 টাকা, 10 টাকা, 10 টাকা, 5 টাকা, 15 টাকা, এগুলো প্যানের দাম বল, 15 টাকা করে এগুলো প্যান। ঘড়ি আছে এইখানটায়। এখন যাই শপিং মলে যাই না, ওই যে শপিং মল ঢুকি, শপিং মলটা মানে একটা মানুষ একরকম বলতেছে এদিকে নাও এদিকে নাও, আমরা তো নিবো না কিছু, ওরা তো ছাড়বেই না। কেরমা ভিতরে নিয়ে গেলাম না, কেননা অনেক মেয়ে তো ওইখানটায়, তার জন্য শ্যুট করলাম না ভিতরে, কেন মেয়ে মানুষ কেরমাতে আসলে প্রবলেম হয়ে যাবে, তো তার জন্য শ্যুট করলাম না ভিতরে। তো এখন যাচ্ছি উপরে, এক দুই স্ল্যাবে যাচ্ছি। এক স্ল্যাবে শুধু মোবাইল, শুধু মোবাইল ছাড়া আর কিছু নেই, কিন্তু শ্যুট করলাম না কেন, অনেক প্রচুর মহিলা তো বোরকা পরে আসে।
শপিং মলে ঢুকলাম কিন্তু বেশি কিছু শ্যুট করে তোমাদেরকে দেখাইতে পারলাম না, কেননা একটা প্রবলেম, লজ্জা লাগতেছে, কেননা কেরমা শ্যুট করতেছে, হ্যাঁ। আর সবাই ডাকতেছে ভাই এদিকে আয়, কি নিবি কি না নিবি, এদিকে সবাই ডাকতে হাত ধরে টানতেছে। আমাদের ধূপগুড়ি বাজারে তো কেউ মানে আমি ইন্ডিয়াতে অনেক বড় বড় শপিং মল আছে, কেউ ডাকে না কিন্তু এইরকম করে ভাই এদিকে আয়, এদিকে আমাদের দোকান থেকে এটা নেই। টোটাল এখানে 5 ফ্লোর আছে, এক ফ্লোরে আছে শুধু মোবাইলের শপ, শুধু মোবাইল টোবাইল পাবে, হ্যাঁ। সেকেন্ড হ্যান্ড নতুন দুইটা আইফোন বা যে কোনো মোবাইল এভরিথিং। আর 2 নম্বরে আছে শুধু শু, শুধু অলরেডি শু পাবা এখানটায়। 3 নম্বরে আছে শুধু প্যানজামা, 4 নম্বরে আছে ঘড়ি কালেকশন, 5 নম্বরে মেয়েদের আর কি প্যানজামা, এরকম মানে এক একটা ফ্লোর একরকম সিস্টেম করা আছে। তার জন্য আমি বেশি কিছু তোমাদেরকে শ্যুট করে দেখালাম না, কেননা অনেক মেয়ে মানুষও ওইখানটায়, আর শ্যুট করলে একটা সিসি ক্যামেরা লাগানো আছে, প্রবলেম হয়ে যাবে। তার জন্য মার্কেটে গেছিলাম, মার্কেটেও আর কি তোমাদেরকে শ্যুট করে দেখালাম না, কেন অনেক মেয়েটে থাকে, তার জন্য ওদেরকে ওরা তো কেরমা কেউ তো দেখতে পায় একটা প্রবলেম হয়ে যায়। সবাই তো আর একে বুঝে না যে ভিডিও বানাচ্ছে হ্যান ত্যান, সবাই আর কি খারাপ ভাববে, তার জন্য শ্যুট করলাম না, তো সরি মাফ করে দিবেন। আর শপিং মলে তোমাদেরকে দেখাইতে পারলাম না, কেননা ডাকে সবাই, এটা ভাবো না যে হ্যাঁ দুবাইতে আছে মানুষ ডাকবে কিভাবে। ভাই শপিং মল হয়তো দুবাইয়ের মালিকের হতে পারে, হ্যাঁ, কিন্তু দোকানদার সব বাঙালিদের। দুবাই শুধু বাঙালিদের ভর, বাঙালি এমন কোনো জায়গায় বার নাই যে বাঙালি নেই, সব জায়গাতে বাঙালি আছে, হ্যাঁ, এইখানটায়। তো সবাই ডাকে, তার জন্য আমি বাইরে হয়ে চলে আসলাম শপিং মল থেকে। এখন যাবো রুমে, অনেক কিছু দেখালাম তোমাদেরকে।
গাইস রুমে চলে আসলাম, এখন বাজতেছে 9:30 বাজতেছে, হ্যাঁ 9:30 বাজতেছে। তো রুমে আসলাম, রুমে এসে এখন রান্না বান্না করতে হবে, রান্না করে আবার এই দেখো আমার বেডটা ভেঙে গেছে এখানটায়, তো বেডটা আবার ঠিক করতে হবে, ইট লাগাইছে, কি কি করবো গাইস, গরিব মানুষের সংসার এইভাবে মেনটেন করতে হয়, কোনো উপায় নেই। আর আমার হাড়ি বেতন এদিকে, মানে
ভাবছিলাম যে রাত অনেক হয়ে গেছে আর কি, আলু সিদ্ধ ভাত করবো শর্টকাট যাকে বলে আর কি। তো আজকে ব্লগটা এখান থেকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন আর সুখে থাকবেন। Bye bye.